হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি TechNestSumaiya চ্যানেলের আরেকটি নতুন পর্বে। আমি সুমাইয়া, আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিওটি শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করুন। আজকে আমরা আলোচনা করতে চলেছি আমাদের কন্টেন্টে আমরা কিভাবে যে কোনো ভাষায় subtitle অ্যাড করতে পারবো। তো চলুন আমার সাথে আপনারাও শিখে নিন। চলে যাচ্ছি এক্সপার্ট ভাইয়ার কাছে, জেনে আসি কিভাবে আমরা আমাদের ভিডিওতে subtitle অ্যাড করব যে কোনো ভাষায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী নতুন আরেকটি ভিডিও পাওয়ার জন্য। আশা করি বন্ধুরা পাশে থাকবেন। চলুন চলে যাই মনিটরে।
আমি এমডি হাসানুজ্জামান আসিফ। আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, subtitle নিয়ে। কিন্তু আমরা হয়তোবা অনেকেই এই সাবটাইটেলের বিষয়টা নিয়ে খুবই উদাসীন। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি যে আমরা যে ভাষায় ভিডিও তৈরি করছি সেই ভিডিওতে যদি অন্য ভাষার subtitle যদি না দেওয়া হয়, তাহলে পরে শুধুমাত্র সেই ভাষার অডিয়েন্স ছাড়া অন্য কোনো ভাষার অডিয়েন্স সেই ভিডিওটা কিন্তু দেখবে না, বা চাইলেও সে কিন্তু সেই ভাষার বিষয়বস্তুটা বুঝতে পারবে না। এজন্য আমাদেরকে অবশ্যই subtitle দেওয়াটা উচিত। আর subtitle দিলেই আপনার চ্যানেলে অর্গানিক সাবস্ক্রাইবার এবং অর্গানিক ভিউজ আসা সম্ভব। তো আমরা আজকে জানব কিভাবে সাবটাইটেলটা দিতে হয়। তো সেটার জন্য আমি প্রথমে চলে যাব আমাদের চ্যানেলে। তো আমি আমার চ্যানেলে চলে আসছি। আসার পরে আমরা জাস্ট লোগোতে ক্লিক করে, ডান দিকে উপরে লোগোতে ক্লিক করে আমরা ইউটিউব স্টুডিওতে চলে যাব, অথবা এখান থেকে ডাইরেক্ট ক্রিয়েট বাটনে ক্লিক করব। করার পর আপলোড ভিডিওতে ক্লিক করব। এরপর সিলেক্ট ফাইলে ক্লিক করব। সিলেক্ট ফাইলে ক্লিক করে আমি যে কোনো একটা ভিডিও নিয়ে নিচ্ছি। এখানে ভিডিওটা নেওয়ার পর এটা সিম্পলি আপলোড হবে। তো এটা আপলোডটা কমপ্লিট হোক, তারপরে আমি দেখাচ্ছি কিভাবে আমরা subtitle অ্যাড করব। তো আমাদের অলরেডি আমাদের ভিডিও আপলোড হয়ে গেছে। এখন আমরা কিছু বিষয় আমরা নিচে খেয়াল করব সাবটাইটেলের জন্য। সেটা হচ্ছে এখানে আমরা তো এখানে নো করে দিব। করার পর আমরা একটু আর একটু নিচে আসব। নিচে আসার পর এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা আছে নাকি সেটা আমরা খেয়াল করব।
এটা সিলেক্ট না করলে কিন্তু আমাদের অটো ক্যাপশনটা ক্রিয়েট হবে না। এজন্যে আমরা যেহেতু এটা বাংলা ভাষার একটা ভিডিও, তাই আমরা বাংলা সিলেক্ট করে নিচ্ছি। বাংলা সিলেক্ট করার পর আমরা একটু নিচে আসবো, আসার পর দেখে নিই সব ঠিক আছে কিনা। হ্যাঁ, সব ঠিক আছে। এবার নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আবারও নেক্সটে ক্লিক করি। ওকে ওকে, আবার নেক্সটে ক্লিক করছি। করার পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আনলিস্টেড করে এটাকে সেভ করব। সেভ করলাম। সেভ হয়ে যাওয়ার পর এখন আমরা চলে আসব কন্টেন্টে। তো কন্টেন্টে আমরা চলে আসছি। আসার পরে এখানে সিম্পলি এই ভিডিওটাতে ক্লিক করব। ক্লিক করে জাস্ট ওপেন করব। ওপেন করার পর এখানে দেখেন দুইটা জায়গায় আপনারা subtitle দেখতে পারবেন। এক হচ্ছে এইখানে দেখেন subtitle আছে, আর একটা আছে এইখানে subtitle. তো আমরা এই বাম পাশে যে subtitle টা আছে এই বাটনটায় ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখেন এখানে অটোমেটিক ক্যাপশন জেনারেটেড হচ্ছে, এখনো প্রসেসিংয়ে আছে, এখনো কমপ্লিট হয়নি। এটা কমপ্লিট হোক। এই যে এটা অটোমেটিক কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর এখন দেখেন বাংলা অটোমেটিক ক্যাপশন পাবলিশড লেখা দেখাচ্ছে, দেখেন। হ্যাঁ, এটা দেখানোর পর এখন আমরা যে ভাষায় subtitle টা তৈরি করব সেজন্য এখানে অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করব। ক্লিক করার পর এখন যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি এটা subtitle তৈরি করতে পারেন। তো আমি সাপোজ ধরে নিচ্ছি যে আপনারা ইংলিশেই এটা subtitle তৈরি করবেন, এই জন্য আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেব। এখানে এসে আমি এই যে ইংলিশটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখন আমাদের কাজ হচ্ছে এই যে এই অটোমেটিক ক্যাপশনের যে পাবলিশড এখানে লেখা আছে, এখানে দেখেন একটা পেন্সিলের চিহ্ন আছে, এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন এই যে এখানে আমাদের অটোমেটিক বাংলা যে ক্যাপশন ভিডিও ল্যাঙ্গুয়েজ অনুযায়ী সেটা কিন্তু জেনারেট হয়ে গেছে। এখন আমরা জাস্ট হচ্ছে এখানে পাবলিশ বাটনে ক্লিক করব। পাবলিশ না করলে কিন্তু হবে না, ঠিক আছে। এখানে আমি পাবলিশ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখেন এই দুইটাই কিন্তু পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। ক্লিক করার পর এখন আমরা ইংলিশের যে ল্যাঙ্গুয়েজটা অ্যাড করব সেখানে এখানে এসে দেখেন এখানেও এই পেন্সিলের মতো চিহ্নটা আছে, এটাতে আমরা ক্লিক করব।
এখানে ক্লিক করার পর এইবার দেখেন এই যে অটো ট্রান্সলেট অপশনটা চলে আসছে, ঠিক আছে। এইখানে অটো ট্রান্সলেটে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে অটোমেটিক কিন্তু আমার ওই subtitle অনুযায়ী কিন্তু ইংলিশে subtitle হয়ে গেছে। তো আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইখানে আবারও এই যে এখানে পাবলিশ বাটনে ক্লিক করতে হবে। আমি পাবলিশ করে দিলাম। এখন দেখেন ইংলিশ ল্যাঙ্গুয়েজটা পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমাদের ভিডিওতে ইংলিশ সাবটাইটেলটা অ্যাড হয়েছে কিনা সেটা দেখার জন্যে আমরা কন্টেন্টে আবারও চলে যাই। এইখানে এই যে ব্যাক বাটনে ক্লিক করি, এই অ্যারো বাটনটাই ক্লিক করার পর আমরা কন্টেন্টে চলে আসলাম। আসার পরে এখন আমি এখানে ক্লিক করব ভিউ অন ইউটিউবে, এই বাটনটাতে ক্লিক করব। দেখি আমাদের ভিডিওটা কীরকম ভাবে দেখাচ্ছে।
হাই গাইস,
এখন দেখেন আমাদের ভিডিওটা চালু হয়েছে। এই যে অটোমেটিক এই যে এখানে দেখেন আমাদের কিন্তু ইংলিশে subtitle দেখানো শুরু হয়ে গেছে।
আর এই জায়গাটা
আর আপনি যদি এখানে আবার বাংলা subtitle নিয়ে আসতে চান, এইখানে এই যে এই সেটিংসে ক্লিক করতে হবে।
আমার খুবই ভালো লাগছে।
সেটিংসে ক্লিক করার পর এই যে এইখানে ইংলিশে লেখা আছে, এখানে জাস্ট ক্লিক করলে এই যে ইংলিশ, আমি যদি বাংলা চাই তাহলে বাংলাতে ক্লিক করলে এই যে দেখেন বাংলায় চলে আসলো। আবার যদি ইংলিশে ক্লিক করি তাহলে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
ভয় পাইছি তো।
তো আমরা এইভাবেই কিন্তু যে কোনো ভাষায় এখানে চাইলে আরও হচ্ছে যে আমরা ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারি। এখানে এই সাবটাইটেলের এখানে যেরকম শুধু বাংলা এবং ইংলিশ দেখাচ্ছে, কারণ আমরা শুধু বাংলা এবং ইংলিশটাই অ্যাড করেছি। বাংলা তো অটোমেটিক ছিল, এখানে ইংলিশটা শুধু অ্যাড করা হয়েছে। তো আমরা যে কোনো ভাষার subtitle এখানে কিন্তু আমরা অ্যাড করে দিলেই কিন্তু এখানে চলে আসবে। তো আমরা এখানে শিখলাম কিভাবে খুব সহজেই ইউটিউব থেকেই হচ্ছে subtitle দেওয়া যায়। আর আমরা এইভাবে subtitle দিয়ে খুব সহজেই কিন্তু অর্গানিক অডিয়েন্স এবং অর্গানিক ভিউজ কিন্তু জেনারেট করতে পারি। আমরা এখান থেকে এটাই শিখলাম যে সাবটাইটেলটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সারা ওয়ার্ল্ড ওয়াইড আপনার কন্টেন্টটা পৌঁছে দেওয়ার জন্যে এবং অর্গানিক ভিউজ নিয়ে আসার জন্যে। তো আমরা এই বিষয়টাকে কখনোই এই বিষয়টা নিয়ে হচ্ছে উদাসীন থাকবো না। আমরা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা ভিডিওতেই subtitle অ্যাড করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী আরও ভালো কোনো বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।